ভাবুন তো কেমন হবে যদি আপনি পৃথিবীর বাইরে মহাকাশে আটকে পড়েন। না, আমি কোনো সায়েন্স ফিকশন মুভির কথা বলছি না, বাস্তবে এমনটা ঘটেছে। বলছিলাম সুনিতা উইলিয়ামসের জীবনে ঘটে যাওয়া ঘটনা। গত পাঁচ জুন মার্কিন মহাকাশ সংস্থা nasa র দুই নভশ্চর পাড়ি দিয়েছিলেন আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে। তারপর থেকেই তারা আটকে রয়েছেন মহাকাশেই। পৃথিবীতে আর ফেরা হয়নি তাদের। দীর্ঘ প্রায় ছয় মাস তারা আটকে রয়েছেন পৃথিবীর বাইরে ঘন কালো মহাকাশে। কবে ফিরবেন তারা? আদৌ কি পারবেন ফিরতে? গত পাঁচ জুন মহাকাশযান বোয়িং সিএসটি স্টারলাইনার ক্যাপসুলে চড়ে nasa র দুই নভশ্চর সুনিতা উইলিয়ামস ও barry wilmore আন্তর্জাতিক স্পেস স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন। এই অভিযান নিয়ে সবার উত্তেজনা ছিল তুঙ্গে, কারণ প্রথমত দীর্ঘ অপেক্ষা এবং প্রস্তুতির পর এটি ছিল বোয়িংয়ের প্রথম মহাকাশচারী নিয়ে যাত্রা। দ্বিতীয়ত, এই ক্রু ফ্লাইট টেস্ট অভিযানের উদ্দেশ্য বেসরকারি উদ্যোগে সাধারণের জন্য বাণিজ্যিকভাবে মহাকাশ সফরের রাস্তা সুগম করা। শুরুতে কথা ছিল একুশ দিন পরে ফিরবেন সুনিতারা, কিন্তু হঠাৎই মহাকাশযানটিতে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। স্টারলাইনার ওড়ার আগেও রকেটে হিলিয়াম লিকেজের সমস্যা ধরা পড়েছিল। যাত্রাপথে আরও নানা যান্ত্রিক গোলযোগ দেখা দেয়। রকেটের পাঁচটি ম্যানুভারিং থ্রাস্টার খারাপ হয়ে যায়। সমস্যা দেখা দেয় একটি ধীরগতির প্রোপেল্যান্ট ভালভেও। সব মিলিয়ে অনিশ্চিত হয়ে পড়ে সুনিতাদের ফেরা। nasa র কর্মকর্তারা আগেই জানিয়েছিলেন, ইঞ্জিনিয়ারেরা সুনিতাদের বোয়িং স্টারলাইনার মহাকাশযানের যান্ত্রিক ত্রুটি সমাধানের জন্য দিনরাত কাজ করছেন। প্রয়োজনে বোয়িংয়ের পরিবর্তে সাহায্য নিতে পারে spaceX এর মহাকাশযানেরও। মহাকাশচারীদের বোয়িংয়ে ফেরানোর ঝুঁকি নেওয়া হবে নাকি spaceX এর সাহায্য নেওয়া হবে, সে নিয়েও nasa র বিজ্ঞানীদের মধ্যে চলছিল মতবিরোধ। শেষমেশ nasa জানিয়েছে, আগামী বছরের গোড়ার দিকেই spaceX এই ফিরতে পারবেন তারা। ইতিমধ্যেই ইলন মাস্কের সংস্থা spaceX এর সঙ্গে যৌথভাবে নতুন একটি মহাকাশযান মহাকাশ স্টেশনে পাঠানোর প্রস্তুতি শুরু হয়েছে। মিশনটির নাম ক্রু নাইন। nasa র পরিকল্পনা অনুসারে সুনিতা উইলিয়ামস ও barry উইলমোরকে spaceX এর ক্রু নাইন ড্রাগন ক্যাপসুলই পৃথিবীতে ফিরিয়ে আনবে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে। সুনিতা উইলিয়ামস এবং barry wilmore একশো একষট্টি দিন ধরে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে আছেন। কিছুদিন আগে সুনিতার ভগ্ন জীর্ণ শরীরের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যার পরে সুনিতার স্বাস্থ্যের অবস্থা নিয়ে শুরু হয় জোর চর্চা। তবে কি গুরুতর অসুস্থ ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস? সত্যিটা সামনে আনলো nasa. nasa বলছে, সুনিতা উইলিয়ামস এবং তার সঙ্গী barry উইলমোরের স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই, দুইজনই সুস্থ আছেন। nasa র পরিকল্পনা অনুসারে সুনিতা এবং উইলমোর দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে পৃথিবীতে ফিরবেন। এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ছবি এবং সুনিতার স্বাস্থ্য সম্পর্কিত জল্পনার অবসান ঘটিয়ে আট নভেম্বর nasa র স্পেস অপারেশন মিশন ডিরেক্টরেটের মুখপাত্র জিমি রাসেল একটি বিবৃতি জারি করেছেন। তিনি বলেন, বর্তমানে আইএসএস এ নিয়োজিত সকল মহাকাশচারীর শারীরিক পরিস্থিতি স্থিতিশীল, চিকিৎসকরা নজর রাখছেন, প্রত্যেকের নিয়মিত চিকিৎসা সংক্রান্ত মূল্যায়ন চলছে। উল্লেখ্য, দীর্ঘদিন মহাকাশে থাকার ফলে মহাকাশচারীদের বিশেষত মহিলাদের স্বাস্থ্যের উপর অনেক প্রভাব পড়ে। কিছু সাধারণ সমস্যা হলো ওজন কমে যাওয়া, পেশি দুর্বল হয়ে যাওয়া, দুর্বল হাড়, চোখ ও হার্ট সংক্রান্ত সমস্যা, কিডনিতে পাথর জমার সমস্যাও হতে পারে।
মহাকাশে ওজন কমে কেন? নিউ ইয়র্ক পোস্ট nasa সূত্রের বরাত দিয়ে জানিয়েছে যে মিশনের শুরুতে পাঁচ ফুট আট ইঞ্চি লম্বা সুনিতা উইলিয়ামসের ওজন ছিল তেষট্টি দশমিক পাঁচ কেজি। কিন্তু মিশন এগিয়ে যাওয়ার সাথে সাথে মহাকাশচারীদের দেওয়া উচ্চ ক্যালোরির খাবার উইলিয়ামসের জন্য আর যথেষ্ট ছিল না। বিপাকের পরিবর্তনের কারণে মহাকাশচারীদের পৃথিবীর তুলনায় দ্বিগুণ ক্যালোরি গ্রহণ করতে হয়। nasa র কর্মী জানান, নভোচারীদের ওজন ঠিক রাখতে দৈনিক তিন হাজার পাঁচশো থেকে চার হাজার ক্যালোরি গ্রহণ করতে হয়। এটি না ঘটলে আপনার ওজন দ্রুত কমতে শুরু করে। শূন্য মাধ্যাকর্ষণে তার শরীরকে ফিট রাখতে তাকে প্রতিদিন দুই ঘন্টা ব্যায়াম করতে হয়, যা ক্যালোরিও পোড়ায়। কিন্তু সুনিতা উইলিয়ামসকে এখন কি করতে হবে তার শরীর সুস্থ রাখতে? সূত্রটি বলছে যে সুনিতা উইলিয়ামসকে ওজন বাড়াতে প্রতিদিন পাঁচ হাজার ক্যালোরি পর্যন্ত খেতে হতে পারে। nasa র ডাক্তাররা প্রায় এক মাস আগে উইলিয়ামসের সাথে কাজ শুরু করেন তার ওজন বাড়াতে। nasa র অনেক গবেষণায় দেখা যায় যে মহাকাশ ভ্রমণ মহিলাদের উপর আরও খারাপ প্রভাব ফেলে। দু হাজার তেইশ সালের একটি গবেষণায় দেখা গেছে যে মহিলা মহাকাশচারী পুরুষদের তুলনায় দ্রুত হারে পেশি হারান। তবে সুনিতা উইলিয়ামসের জীর্ণ রুগ্ন শরীরের পেছনে এই ছিল তার কারণ। আমরা আশা করছি সুনিতা উইলিয়ামস ও barry wilmore আমাদের পৃথিবীতে খুব জলদি সুস্থ সফলভাবে ফিরে আসুক।